ধন্যবাদ আপনাকে। আসলে আমরা নতুন নতুন গবেষক, বৈজ্ঞানিক, স্বঘোষিত গবেষক, বৈজ্ঞানিক পাচ্ছি। এদের নিজেদের হয়তো বা এই বিষয়ে কোনো জ্ঞান নাই, কোনো কিছু না, অনেকটা ফার্মেসির দোকানদারের মতো। আপনি দেখবেন তাদের ট্রিটমেন্ট সম্বন্ধে কোনো নলেজ নাই, কিন্তু সবাই পাণ্ডিত্য জাহির করতে চায়। তো ভূমিকম্প নিয়েও যে জামায়াত ইসলামের এক নেতা বলেছেন যে দাঁড়িপাল্লায় ভোট দিলে ভূমিকম্প, তারা কিভাবে প্রতিরোধ করে? ফার্স্ট অল কান্ট্রি জাপান যারা, তারা কিন্তু ভূমিকম্পকে প্রতিরোধ করতে পারে নাই, কিন্তু ক্যাজুয়ালিটি যাতে ক্ষয়ক্ষতি যাতে কমে সেটার জন্য তারা চেষ্টা করেছে। তো মানুষের আসলে বেসিক নলেজের অভাব থাকলে যারা স্কুলে পড়ে যারা, তারা বড় হইলেই অধ্যাপক লাগায়। যে স্কুলে পড়া সে ধারণা করে সে যদি ধারাবাহিকভাবে পড়ালেখা করতে পারতো তাহলে অধ্যাপক হইতে পারতো। এইভাবে তারা অধ্যাপক লাগাইতে, যেভাবে অধ্যাপক তারা লাগায় বা যে চর্চা করে তাদের সাথে সাধারণ মানুষের সাইকোলজি আসলে মিলবে না, তাদের সাথে ব্যাখ্যাটা আলাদা। তবে প্রথম এই ঢাকা শহর অপরিকল্পিত নগরায়ন শুরু হয়েছিল শেখ মুজিবের হাত ধরে। শেখ মুজিবের হাত ধরে যখন সেই 1971 থেকে 1975 সালের, আপনি তখন গবেষণায় দেখবেন ঢাকাতে যত এই রাজউক অনুমোদন দিয়েছে, বিভিন্ন কিছু গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে, তখনই কিন্তু এই বিল্ডিংগুলো আখড়া গেড়েছে। আর পুরো দস্তুর এই অপরিকল্পিত নগরায়নের শেষ পেরেকটুকু ঠুকে দিয়েছেন শেখ হাসিনা। এই 2008-9 সাল থেকে শুরু করে এই লাস্ট পর্যন্ত টোটাল এই জার্নিতে শেখ হাসিনার, আজকেও তার রায় হইল 21 বছরের কারাদণ্ড হইল একটু আগে। তো তার আসলে এই ভূমিকম্পের জন্য দায়ী করতে হইলে শেখ মুজিব থেকে শুরু করে শেখ হাসিনাকে দায়ী করতে হবে, কারণ তারাই এই ভূমিকম্পের রাস্তা তৈরি করে দিয়ে গেছেন। আজকেও দেখলাম টেকনাফে ভূমিকম্প হয়েছে। টেকনাফে ভূমিকম্প কেন হয়েছে? সেন্ট মার্টিন দ্বীপটারে যেন তেন ভাবে বিভিন্ন রিসোর্ট তৈরি করা, বিভিন্ন কিছু দ্বারা একটা স্বাভাবিক প্রক্রিয়াকে আপনি যখন বাধাগ্রস্ত করবেন তখন সেখানে ভূমিকম্প হবেই। তো বাংলাদেশের মানুষ যে প্রত্যাশা ছিল, একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, সেটি এইভাবে বারবার ভূমিকম্পে যেহেতু কেঁপে উঠতেছে, আমরা চাই না ঢাকা শহর পম্পেই নগরী হোক। পম্পেই নগরী যেমন ধ্বংস হয়ে গেছে, ঢাকা শহর আবার ধ্বংস হয়ে যাক, এটি কখনোই প্রত্যাশা না। ঢাকা ঐতিহাসিকভাবেই প্রাগৈতিহাসিক যুগ থেকেই খুব আবেগের জায়গা। এটা যখন ডাক্কা ছিল, DACCA, তখন থেকে বাংলাদেশের মানুষের এবং সারা বিশ্বের মানুষের কাছে ঢাকা একটি পরিচিত জায়গা। সেই জায়গায় ভূমিকম্প হওয়া খুবই দুঃখজনক আর বেদনাদায়ক। তবে এর জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে প্রস্তাবনা দিয়েছেন, 25 কোটি বৃক্ষরোপণ করবেন আর 20,000 বর্গ কিলোমিটার উনি খাল খনন করবেন, যেটা জিয়াউর রহমান শুরু করেছিলেন। সেই ধারা যদি আমরা ফেরত আনতে পারি তাহলে আমরা ক্ষয়ক্ষতির পরিমাণ কমাইতে পারবো বা ভূমিকম্পের তীব্রতা, আপনার বলা হয়েছে বিভিন্ন গবেষণায় যদি মাত্রা 6-এর উপরে যায় তাহলেই কিন্তু ঢাকা শহরিতে প্রায় অধিকাংশ মানুষই ক্ষতিগ্রস্ত হবে, মারা যাক বা না যাক তার থেকে বেশি একটা মানুষের যদি বিল্ডিং, একটা মানুষের সারা জীবনের অ্যাসেট, মানুষ মারাও গেল, জানমালের টোটাল ক্ষতি হবে যদি 6 মাত্রার উপরেই যায়। তো আমরা কখনো চাবো না যে 6 মাত্রাটা ক্রস করুক। তো সেটার জন্য ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে প্রস্তাবনা দিয়েছেন, আশা করি তার মাধ্যমে ক্ষয়ক্ষতি কমানো সম্ভব হবে। আমরা আসলে কি মনে হচ্ছে যে এরা ছোট ছোট আছে না, যে সুযোগের অভাবে ভদ্রলোক, এরা মনে হয় এতদিন মানে অনেকে আছে না যে হাইবারনেশনে ছিল, সুপ্ত অবস্থায় ছিল, হুট করে বেরোইলে তখন তারা ধরাকে সরাজ্ঞান করা, তারা এই অবস্থা হয়ে গেছে। তারা যখন একটু প্রকাশ্য রাজনীতি শুরু করলো তখনই ব্যাপাস কথাবার্তা শুরু করলো। তারা বলা শুরু করলো 50 লাখ লোক দিয়ে মুক্তিযুদ্ধ করবে, তাহের সাহেব বলল, গতদিন শাহজাহান সাহেব বলল প্রশাসন আমাদের কথায় চলতে হবে। এই ধরনের মাফিয়াতন্ত্র, এই ভাষা হচ্ছে আওয়ামী লীগের ভাষা। এটা কোনো সময় সাধারণ নেতাদের ভাষা না, জনগণের নেতাদের, জননেতাদের ভাষা না। এই ভাষা হচ্ছে মাফিয়াতন্ত্রের ভাষা। এটা হলো লীগের লিগেসি ধরে রাখার যে ভাষা, ফ্যাসিস্টদের ভাষা হচ্ছে এই ভাষা। তো তারা ক্ষমতায় না যাইতেই তাদের এই ফ্যাসিস্ট আচরণ শুরু হয়েছে। ভবিষ্যতে যে দেশের জন্য, দেশের মানুষের জন্য কি অপেক্ষা করছে সেটি এখন আমাদের দেখার বিষয়। আমরা কখনোই বাংলাদেশে এই মাফিয়া তন্ত্র এবং আমাদের স্বৈরাচারতন্ত্র এবং কারো উপরে কোনো কিছু চাপিয়ে দেওয়া, প্রশাসন তার কথায় কেন চলবে, তাকে কি রাষ্ট্রের কোনো ইয়া দিছে, লিজ দিছে, বা রাষ্ট্রে কোনো এই রাষ্ট্রকে নিলামে উঠাইছে যে আপনি এটা দায়িত্ব নিয়ে নেন? তো এই ধরনের যে আচরণ বাংলাদেশের মানুষ ভোটের মাধ্যমে তাদেরকে বয়কট করবে ইনশাল্লাহ। আসলে বিষয়টা হয়ে গেছে যে কেউ কখনো আসলে রাষ্ট্র ক্ষমতায় যায় নাই, তো তাদের যে নেশা, ক্ষমতার প্রতি যে মোহ, সেটা শুরু হয়ে গেছে তাদের অলরেডি। তো সেই জায়গা থেকে আমার মনে হয় এরকম মোহ থাকলে মানুষজনের, যেমন আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোনোদিন ক্ষমতার প্রতি তার মোহ ছিল না, উনি জেলখানায় গেছেন, ওনাকে বিষক্রিয়া করানো হয়েছে, ওনার হেলথ ড্যামেজ হয়েছে, কিন্তু উনি কোনোদিন আপোষ করে নাই। কিন্তু আমার মনে হচ্ছে নতুন এই ইসলামিক, মানে নতুন একটি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা ইসলামিক দল, এটাই একমাত্র দল যারা তিনটা দেশে নিষিদ্ধ হয়েছিল, এই ভারতীয় উপমহাদেশে, বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত, তিনটাতেই নিষিদ্ধ হয়েছিল কিন্তু এই একমাত্র রাজনৈতিক দল জামাত ইসলামী। তো তারা হচ্ছে কি, মানুষজন হইলো কি যে যার নাই হচ্ছে হঠাৎ করে কেউ কাপড় পরার যখন ইয়া দেখে সে স্যুট বুট পরার স্বপ্ন দেখে। তো ওই যে একটা বিষয় আছে না যে বসতে দিলে শুতে চায়, তো তাদের হয়েছে হলো ওই দশা, যে কারো আমরা বসার স্পেস দিছি সে হলো এখন স্বপ্ন দেখতেছে কিংবা রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার জন্য যে প্রক্রিয়াটা ফলো করা দরকার, তারা এই প্রক্রিয়ার অনেক বাইরে। তারা দেখেন বিবিসি বাংলায় প্রথম বট আইডির ব্যাপারে রিপোর্ট হয়েছিল, কিন্তু তারা প্রথম ওই যে একটা তারা এআই দিয়ে একটা জেনারেটেড একটা ভিডিও ছাড়লো যে আগে কখনো ভোট দিয়ে দেখেন না, এদেরকে ভোট দিয়ে দেখেন। তো এই ভিডিওটার কারণেই কিন্তু বলা হয় যদি সকল প্রোপাগান্ডা ছড়ানো এই জামাত ইসলামের বট আইডি দিয়ে শুরু হয়েছে। তারা যদি উদ্যোক্তা হয় এই বাংলাদেশের, তাহলে বট আইডির উদ্যোক্তাই হচ্ছে জামাত ইসলামী এবং ছাত্র শিবির। এরা বট আইডি দিয়ে যারা যেভাবে সাধারণ মানুষকে, গুণী মানুষকে হরণ করা, চরিত্র হরণ করা, এই অন্যায়ভাবে করা, তারা সব কাজগুলো করে যাচ্ছে। কিন্তু বাংলাদেশের মানুষ জানে তারা আপসীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি তাদের যে আস্থা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি তাদের যে ভরসা, এটা ইনশাল্লাহ অব্যাহত থাকবে এবং আগামী ফেব্রুয়ারিতে বিএনপি ইনশাল্লাহ ভূমিধ্বস বিজয়ের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে এবং আমাদের প্রধানমন্ত্রী হবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। ধন্যবাদ আপনাকে।